ডিয়ার কাস্টমার, একটা সমস্যার কারণে এই ভিডিও সাউন্ডটা মিউট হয়ে গেছে, সেজন্য আবার নতুন করে ভয়েস ওভার দিচ্ছি। সবাই না টেনে পুরো ভিডিও দেখবেন আশা করি। আমাদের এই ভিডিওর কালেকশনগুলো রয়েছিল বারিশ কটনের উপরে, সুতি ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের আজকের এই বারিশ কটন। 3 হাত বহরের মধ্যে থাকছে এবং কালার আমরা নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন যে এখানে হলুদ কালার রয়েছে, সাদা, কালো এবং আপনাদের পছন্দের একদমই টকটকে লাল কালার রয়েছে। আর ভাইয়া এখানে দেখাচ্ছে যে মিথ্যা বলে খুশি করা চাইতে সত্য বলে কষ্ট দেওয়া ভালো। এটা হচ্ছে সাতোছা ম্যাচিংয়ের মটো। সাতোছা ম্যাচিংয়ের কথা ও কাজের মধ্যে কোনো প্রকারের পার্থক্য খুঁজে পাবে না। এখন ভাইয়া আমাদেরকে একটা একটা করে গজ কাপড়গুলো খুলে দেখাবে, আমরা দেখব। তো সর্বপ্রথমে যে গজটা আমাদেরকে মেলে দেখাচ্ছে এটা হচ্ছে সাদার মধ্যে, আর সাদার মধ্যে কিন্তু খুব সুন্দর কাটওয়ার্কের কাজগুলো পেয়ে যাচ্ছেন। এখানে সুতার কাজগুলো একদমই পিটানো কাজ রয়েছে, একদমই নিখুঁত ফিনিশিং। আর এই কাপড়গুলো কোনো রেপ্লিকা নয়, একদমই ব্র্যান্ড নিউ কালেকশনগুলো রয়েছে। এখন যে সাদা গজটা আমরা দেখতে পাচ্ছি এটাতে কিন্তু পাঞ্জাবিও বানানো যায়, খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির পাঞ্জাবি হয় এটা দিয়ে। আপনার পাঞ্জাবি প্লাস যদি আপুরা হচ্ছে পাঞ্জাবির সঙ্গে জামাটা ম্যাচিং নিতে চান কাপড় সেট বানানোর জন্য নিতে পারবেন এই গজ থেকে। আর আমাদের এই গজগুলো ৫৫০ টাকা রেগুলার প্রাইস থেকে খুচরা বিক্রি করা হয় দোকানে, কিন্তু আজকে এই গজ কাপড়গুলো আপনাদেরকে একদমই অফারে ছেড়ে দেওয়া হবে, হাফ দামে পেয়ে যাচ্ছেন এই গজ কাপড়গুলো। এখন যে কালারটা দেখানো হচ্ছে এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার, মানে একদম ফ্যাকাশে একটা হলুদ কালার রয়েছে, খুবই খুবই সুন্দর একটা কালার। আর এখানেও দেখেন কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন, বেশ লম্বা একটা লেস করা রয়েছে এবং ভিতরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ এবং পানি কালারের সিকোয়েন্স ইউজ করা হয়েছে। এতে করে গজটি দূর থেকে অনেক সুন্দর শাইনিং লুক দিচ্ছে এবং কাপড় কোয়ালিটি যদি বলি একদমই 100% কটন।
পেয়ে যাবেন মাত্র 300।
এরপর যে গজটা দেখাচ্ছে এটা হচ্ছে লাইট গোল্ডেন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এগুলোতে জামা কাতো ফতুয়া থেকে শুরু করে সবকিছু বানানো যাবে। আপনারা যদি গোল জামা বানাতে চান বানাতে পারবেন। এগুলোতে অনেক ধরনের ডিজাইনের ড্রেস মেক করা যায়। আর এইগুলো হচ্ছে ফুল 3 হাত বহর যেহেতু, সেহেতু আপনার যে কোনো ড্রেস মানে যে ড্রেসে বানাবেন আপনার কাপড়টা কম লাগবে। এবার দেখা যাচ্ছে আপনাদের একদমই টকটকে একটা লাল কালার, এগুলো দিয়ে কিন্তু সালোয়ারও মেকিং করা যায়, কোনো সমস্যা নাই, গা দেখা যাবে না। আর এইগুলোর নিচে ইনারের ঝামেলা নাই, যারা পরতে মানে রেগুলার পরতেও অভ্যস্ত তারা পরবে, না হলে সমস্যা নাই। এখন মিশমিশে একটা ব্ল্যাক কালার দেখাচ্ছি। আর এই ডিজাইনটা দেখতে দেখতে দামটা বলে নিই। আমাদের হচ্ছে এখানকার খুচরার দাম ৫৫০, কিন্তু আজকে অফার প্রাইজে থাকবে ৩৫০ টাকা পার গজ। এ পর্যায়ে আপনাদেরকে ব্ল্যাকের মধ্যে একটা কালেকশন দেখাচ্ছি, খুব সুন্দর করে কাটওয়ার্ক করার একটা নিচের পার্টটা পেয়ে যাচ্ছে, আর উপরের কাজটাও অনেক সুন্দর। আর আমরা এখন দেখব খুব সুন্দর একটা লাইট গোল্ডেন কালার। আর এর আগে যে গোল্ডেন দেখেছি, এখন যে গোল্ডেন দেখতে পাচ্ছি এটা হচ্ছে কাজের ভ্যারিয়েশন একদমই আলাদা, এমব্রয়ডারির কাজটা একদমই আলাদা পেয়ে যাচ্ছেন।
আর এখন আমরা অন্য আরেকটা ব্ল্যাক কালার দেখব। ব্ল্যাকের মধ্যে আমরা মোট হচ্ছে তিনটি কালার দেখবো আজকে। একটা আপনাদের দেখাইছি অলরেডি, আর এখন যেটা দেখাচ্ছে এটা স্পেশালি পাঞ্জাবির জন্য এই কালেকশনটি। তো এই যে বর্ডারের যে কাজটা দেখতে পাচ্ছেন, যে পাটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাঞ্জাবির আপনার হচ্ছে গলাতে এবং হাতায় দিতে পারবেন। আর এরপরে যে কাজটা আপনাদের দেখাচ্ছে এটাও স্পেশালি পাঞ্জাবির জন্য, এবং এই যে সাইড দিয়ে বর্ডারের যে আপনাদের পাটটা দেখতে পাচ্ছেন এটা পাঞ্জাবির হাতে এবং গলাতে ইউজ করতে পারবেন। এরপরে যে আপনাদেরকে গজটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর, আর এটা জামার জন্য স্পেশালি। তো আমাদের আজকের কালেকশন ছিল এই পর্যন্তই। আর হচ্ছে আমাদের প্রাইসটা অবশ্যই মাথায় রাখবেন, অফার প্রাইস থাকবে 350। ঠিকানা দিয়ে দিব 706 ম্যাচিং, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। আর পারচেসের নাম্বারটা বলে দিচ্ছি 01766773278। আরেকটি নাম্বার 01737925923। দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, আপনারা যোগাযোগ করে নেবেন। চলে আসবেন আমাদের শপে। আর শপে এসে এই অফারটি যারা লুফে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দেখাতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।